নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো হাতে মাখা ভেন্ডি। আপনারা বাড়িতে এইভাবে একবার ভেন্ডি সব মশলা দিয়ে মাখিয়ে তারপর রান্না করে দেখুন খেতে কতটা ভালো লাগে। প্রথমেই দেখুন ভেন্ডিগুলোকে আমি দুফাল করে কেটে নিয়েছি। তারপর আলুগুলো দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তারপর দেব কুচানো পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ আমি দিলাম। এরপর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আমি ঝালটাকে দুফাল করে দিয়েছি, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দেব রসুন। 7 থেকে 8 কোয়া রসুন আমি থেতো করে দিয়েছি। রসুনটা দেখছেন মিহি করে বাটিনি, থেতো করে নিয়েছি। এরপর দিয়ে দেব চিংড়ি মাছ। বাড়িতে চিংড়ি মাছ থাকলে দেবেন, চিংড়ি মাছ দিলে বেশি ভালো লাগে। দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব খুবই সামান্য গোলমরিচ গুঁড়ো। এটা অপশনাল, যারা গোলমরিচ গুঁড়ো একটু খেতে ভালোবাসেন তারা দেবেন। দিয়ে দেব 1 স্পুন সর্ষের তেল। আপনারা চাইলে এখানে হাফ টিস্পুন ধনে গুঁড়োও দিতে পারেন। সব মশলা আমি দিয়েছি। এরপর একটু কালারের জন্য খুবই সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। এটা অপশনাল, এটা কালারের জন্য দিচ্ছি, বাড়িতে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সব মশলা চিংড়ি মাছ একসঙ্গে মাখিয়ে বাড়িতে একবার হলেও এই রেসিপিটি বানাবেন, দেখবেন এটা দিয়েই সব ভাত বাড়ির সবাই খেয়ে নেবে। হাত দিয়ে মাখাতে অসুবিধা হলে আমার মতো এইভাবে মাখাবেন। গামলাটাকে হাত দিয়ে এইভাবে ঝাঁকিয়ে নিলে পুরো মশলা সবজির গায়ে লেগে যাবে। দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এইভাবে আপনারা 5 মিনিট রেখে দেবেন। 5 মিনিট পর গ্যাসে কড়া বসিয়ে দিলাম। দিয়ে দেব সর্ষের তেল। এই তেলটাকে গরম করে নেব। খুব বেশি তেলের প্রয়োজন নেই, দেখছেন অল্প তেলেই রান্নাটা হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পাঁচফোড়ন। তবে আপনারা যারা পাঁচফোড়ন ভালোবাসেন না, হাফ টিস্পুন গোটা জিরেও দিতে পারেন ফোড়ন। ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। ফোড়নের গায়ে সুন্দর একটা কালার এসে গেলে আমি মাখিয়ে রাখা সবজিটা দিয়ে দেব। এই রান্নাটা এইভাবে যদি বাড়িতে বানান, অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, কোনো রকম ঝামেলা ছাড়াই। সব সবজি আমি দিয়ে দিলাম, তারপর ভালো করে নেড়ে দেব। দেখুন বেশ কিছুক্ষণ খুব ভালো করে আমি নেড়ে নিলাম, তারপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ আমি রেখে দিলাম। তারপর ঢাকাটা তুলে আবারও নাড়ব। খুব ভালো করে সবজিটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন সবজিগুলো নরম হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে আমি কিছুটা সিদ্ধ করে নিলাম বা কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য জল। গ্যাসের ফ্লেম লো করে রান্নাটা করলে জল দেওয়ার প্রয়োজন হয় না, তবে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। খুবই অল্প জল দিয়ে লো টু মিডিয়ামে রেখে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আরও অল্প একটু জল আমি দিয়ে দিলাম, মনে হচ্ছে জলটা খুবই কম হয়ে গেছে। ঢাকা দিয়ে আরও একটু ফুটিয়ে নেব, তারপর ঢাকাটা তুলে আবারও নেড়ে দেব। একটু চেখে দেখে নেব সব কিছু ঠিক আছে কি না। সবই তো আন্দাজ মতো দিয়েছি। এখন চেখে দেখে নিলাম, এর মধ্যে আরও একটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ রান্নাটা করে নেব। ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রেখে দেব। যেহেতু আমি লো টু মিডিয়াম ফ্লেমে করছি, তাই একটু সময় নিয়ে রান্নাটা করতে হবে, তাহলে ভেন্ডিগুলো বেশ নরম হয়ে যাবে।
সব কিছুই ঠিক আছে। আমি আবারও একটু চেখে দেখেছিলাম, ভেন্ডিটাও সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি মিষ্টি খেতে ভালোবাসেন তবে খুবই সামান্য মিষ্টি এর মধ্যে দিয়ে দেবেন। মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই, তবে যারা খান তারা একটু দেবেন। মিষ্টি ছাড়াই রান্নাটা খুব ভালো লাগে। যারা আলু খেতে ভালোবাসেন না বা আলু খান না তারা আলুটা দেবেন না। ফ্লেমটাকে আমি অফ করে দিয়ে আমি দেখুন একটা বাটিতে তুলেছি। কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।